আমন্ত্রণ, কবি রবীন ভট্টাচার্য। স্বাধীনতা, তুমি কোনখানে থাকো, কত দূরে বলো বাড়ি? হাঁটা পথে আসো নাকি নৌকায়, নাকি চড়ে রেলগাড়ি? প্রতি বছরের আগস্ট মাসের পনেরো তারিখে ঠিক তুমি আসবে আমাদের দেশে, হাসি মুখে ফিক ফিক। পতাকা উঠবে, গান হবে আর নাচ হবে স্কুলে। তুমি আসলে ওগো স্বাধীনতা, গাছ ভরে যাবে ফুলে। মা রাঁধবেন শুক্তো পায়েস, বাবার অফিসে ছুটি। তুমি আসলেই ঘরের চালিতে রোদ্দুর লুটুপুটি। স্বাধীনতা, তুমি যেখানেই থাকো, যত দূরে থাকো ভাই, প্রতি বছরের নেমন্তন্ন এদেশেতে আসা চাই। নমস্কার।